গাইজ, একটা সুন্দর ভিউ দেখে দাঁড়ালাম, ভিউটা অসাধারণ এই জায়গা থেকে। এটা হচ্ছে মেবি সাঙ্গু নদী, তিনটে পর্যন্ত এই সাঙ্গু নদীটা গেছে আর যতটুকু সম্ভব। এটার ম্যাপিংটা বুঝতে পারতেছি না। তো গাইজ, বান্দরবনের ভিউ মাত্র শুরু, আসলে ভিউর শেষ নাই। বান্দরবন আপনি যত ঘুরবেন ততই নতুন লাগবে আপনার কাছে। তবে যত অ্যাডভেঞ্চার রাইড করবেন তত ভালো লাগবে, তত নতুনত্ব পাবেন আপনি। এই জায়গায় বারবার আসলেও মনে হয় যে আবার আসি। বান্দরবন এমন একটা জায়গা, পর্যটন কেন্দ্রে ভরপুর। আর গাইজ, আঁকা বাঁকা রাস্তাগুলো কর্নারিং এর মাধ্যমে উপভোগ করাটা সবচেয়ে মজার। যারা কর্নারিং রাইড পছন্দ করেন তাদের জন্য বান্দরবান বেস্ট। অ্যান্ড হচ্ছে ও আমার চাকার একটু গ্রিপ কম, যার কারণে আমি কমফোর্ট পাচ্ছি না, বাট হচ্ছে কর্নারিংগুলো ভালোই লাগতেছে এমনিতে। ও একদম you turn guys, জোস লাগতেছে অনেক। ও রে, সেই সেই এই কর্নারিংগুলো আসলে যারা আহ, ভালো কর্নারিং করেন তাদের জন্য হচ্ছে বেস্ট বলতে বেস্ট বলা যায়।